আমি এখন আপনাদের এসআইআর নোটিশ এসছে কি না, যারা নতুন একদম জানে না তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। এসআইআর ফর্মে যাদের নাম উঠে গিয়েছে আর যাদের নামে নোটিশ এসছে তারা ফোনের মাধ্যমে বাড়ি বসে চেক করতে পারবেন, কম্পিউটারের দোকানে কিংবা অনলাইনে যেতে হবে না। তা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে চেক করে। তো প্রথম আমি যাব গুগল ক্রোমে কিংবা গুগলে যাব। গুগলে গিয়ে ওয়েবসাইটে লিখতে হবে E C I E C I voter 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 list উপরে চলে এসছে, আমি মারলাম। এই সাইটটায় ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটি পেজ ওপেন হবে, দেখতে থাকুন। ওই ওয়েবসাইটে আসার পরে যে submit document registration notice issue, যাদের নামে নোটিশ এসছে কি না চেক করতে পারবেন। এই জায়গাটায় মারবো, মারার পরে উপরে যে নাম্বার মোবাইল নাম্বার দেখাচ্ছে, নিচে ক্যাপচার কোড দিয়ে দেবো। আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে আমি ক্যাপচার কোডটা দিয়ে দেবো। রিকোয়েস্ট ওটিপি,
ইচ্ছা ওষুধ খাওয়া।
ওটিপি দেওয়ার পরে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে তোমার এপিক নাম্বার দেবে।
বেশি দিন আর বাড়ি বসে
দেওয়ার পরে যে মোবাইল এপিক নাম্বারের সাথে লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেন্ড ওটিপি করে দিবে এপিক নাম্বার দিয়ে।
এটা কিসের বলেছে ওষুধ?
তারপরে তোমার নোটিশ এসছে কি না পুরো দেখিয়ে দেবে। আমার যেরকম নোটিশ এসে গেছে,
এই একবার লিখেছে, এই যে
চেক করলাম।
দুপুরে একবার করে। হ্যাঁ,
হুম।
তাহলে
আর যাদের নোটিশ আসেনি তাদের নো নোটিশ ইস্যু লেখা আসবে।
কোনটা শরীর খারাপ করে করি।